নমস্কার। আমি রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখিনি। আমার বাংলা সাহিত্যে কোনো পড়াশুনো নেই। ব্যক্তিগত জীবনে একজন মিস্ত্রি হিসেবে আমার জীবনটা কেটেছে। তবে এই সব সভায় এসে আমার যেটা লাভ, যে আমি কবিতা লিখতে পারি, এত বড় কথা বলবো না, কবিতা লিখেছেন ঠাকুর, তারপর আমরা দু একজন চেষ্টা করেছি, তাও আবার বাংলা ভাষা নিয়ে আমার কোনো পড়াশোনাই নেই। তবে দু এক লাইন লেখার চেষ্টা করেছি। সেই লেখার জন্যে আমি যেটা পেয়ে গেলাম আমার পুরস্কার, আমি কোনোদিন ভাবিনি এমন বিনীত রবীন্দ্র পূজারী ডক্টর অমিত্রসূদন ভট্টাচার্যের পাশে বসবার সুযোগ পাব। বিশ্বাস করুন, আমি ভাবিনি। মিস্ত্রি মানুষ, আমার তো এখানে বসার কথা নয়। দু এক লাইন লিখেছি বলে সুযোগ পেয়ে গেলাম। জানলাম, ঠাকুরকে জানলাম, স্যারের মাধ্যমে জানলাম, কিছু কথা হয়তো কখনো সখনো জেনেছি, অনেকটাই এখন জানলাম। এই জানবার জন্য আমি শিল্পী মনকে, কেতকী প্রসাদকে আমি ধন্যবাদ দিতে চাইছি। এ সুযোগ আমার যা বয়স আর দ্বিতীয় আসবার কথা নয়। স্যার যেভাবে রবীন্দ্রনাথের পুরস্কার পাওয়ার পরে যে বিরোধিতার সম্মুখীন হয়েছিলেন, স্যার যেভাবে বললেন, দু এক জায়গায় পড়েছি, কিন্তু এমন এমনভাবে বলা যায়, মানে সেই সময়টা যেন চোখের পর ভাসছে, এটা স্যার বললেন। কি বলবো, এটা আমার একটা বিশেষ সম্মানের দিন, স্যারের পাশে বসতে সুযোগ পেয়েছি। আমি জানি না যারা খুব বয়সে বেশি হয় তারা কি অনুযোগ কেউ যদি সে ঠাকুরের কাছাকাছি মানুষ হয় তাকে কে প্রণাম করতে পারে না? যদি অপরাধ না হয় আমি স্যারকে প্রণাম জানালাম।